Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ বারোই May. আজ খ্রিস্টমণ্ডলী খ্রীষ্টশহীদ নেরেয়াস ও আখিলেয়াস এর স্মরণ দিবস পালন করছে। নেরেয়াস ও আখিলেয়াস ছিলেন রোমীয় সম্রাট ডায়োক্লেশিয়ানের সেনাদলের দুইজন সৈনিক। তারা খ্রিস্টান ছিলেন না, কিন্তু চতুর্থ শতাব্দীতে খ্রিস্টানদের উপর যখন অত্যাচার অভিযান শুরু হয়, তখন তারা মৃত্যুর সামনে খ্রিস্ট শহীদদের অপূর্ব সাহস ও ধৈর্য দেখে এমনভাবে অভিভূত হন যে নিজেরাই খ্রিস্টের প্রতি বিশ্বাসী হয়ে শহীদের মৃত্যুবরণ করেন। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তিমান পরমেশ্বর, খ্রিস্ট রাজার বীর সৈনিক নেরেয়াস ও আখিলিয়াসকে শ্রদ্ধা জানিয়ে আজ আমরা তোমাকে মিনতি জানাই, এই জীবনের মুক্তি সংগ্রামে এগিয়ে চলার পথে আমরা যেন তাদের নিত্য সহায়তা লাভ করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।